পআনা নবী নতু وانا خاتم সম্মিলিত খতমে নববত পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই খতমে নববত মহাসম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বিশ্ব উম্মাহতে মুসলিমার বরেণ্য ওলামায়ে কেরাম সমবেত নবী প্রেমিক তাওহীদের জনতার এই বিশাল বাদ ভাঙ্গা জনস্রোত এবং জনসমুদ্র আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় আল্লাহ আদ্রাব্দুল ইসাদ নবুবতের যেই প্রাসাদকে পূর্ণ করেছেন সেই প্রসাদের সর্বশেষ সুমহান অংশগম আর ঈদ বলে মোহাম্মদ সাল্লাহ নাব আলাইহসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহ নবীর পরে ইসলামের নবুবতের এই সুমহান প্রসাদে অন্য কেউ যদি নবুবতের পরিচয় দিতে চায় আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলামী এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফের ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা দুই সালে নবী প্রেমিক তাও হিদি জনতার সাপলা চত্বরের তরপুর 24 এর যে প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কাদের আরবাসেম ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিব হক সাইকুল্লাহ দে সল্লামু আযীযুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব জারমলাই মুক্তি ফজলুল হক আমিনী থেকে আল্লাহ আহমদ শফীর রহমতুল্লাহাদাই জুনাইদ বাহ মনে করে শপদেই কাঁদিয়ানি দেন এই কাঁদে আনি দেন রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাবের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে না আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বা মনে মরে হায়াত আছেন জাতি নেই মত ঢাকা আরো বন্ধ হবে ঢাকা আরো বন্ধ হবে শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সম্পদের দিকে লক মার্স করতে হবে বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট গঠন করে দিতে হবে सचिवालय বন্ধ হয়ে যাবে বাংলাদেশ সবকে দাঁড়াবে আদি আদিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হবে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদের কাছে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে পারতে হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট ঘোষণ করব আমরা খাওদায় যাব আমরা কাফিয়ানিদেরকে জাতীয় সংসদে লাইন পাশ করে কাফের ঘোষফেশ করব মুসলিম ঘোষণা করবো ইচ্ছা আমরা মুসলিম বিরাম্লাফত হতে পারি